শিব পুরাণে বলা হয়েছে যে শিবের লিঙ্গ শুভ শুভ।
শুভ শুভ।
হ্যাঁ, পদ্মাবতী মাতাজি বলে একজন ফেসবুকে ভিডিও ছেড়েছেন যে এটা নাকি লিঙ্গ ছিল না, এটা নাকি একটা চিহ্ন। হ্যাঁ, অনেকেই বলেন ঢাকা ঢাকির চেষ্টা।
সেদিন ফেসবুকে কেউ একজন আমাকে এই ভিডিওটা পাঠালো এবং বলল যে দিদি দেখো, তোমাকে নিয়ে এই মহারাজ কিছু বলেছেন। ভিডিওটা দেখার পরে আমার না তেমন কোনো রাগ হয়নি, কেননা যে মানুষটি এই ভিডিওতে কথা বলছেন উনি কিন্তু আমার থেকে সম্মানের দিক দিয়ে, যোগ্যতার দিক দিয়ে, বয়সের দিক দিয়ে এবং শিক্ষা দীক্ষা সমস্ত কিছুর দিক দিয়ে অনেক বড়। তাই কোনোভাবেই আমার রাগ করা উচিত নয়। তবে কিছু কথা তো অবশ্যই বলতে হয়। সেই কারণের জন্যই বৈষ্ণবের প্রতি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করে এবং উনি যেহেতু একজন মহারাজ সেহেতু ওনার প্রতি সম্মান জ্ঞাপন করে আমি আমার নিজস্ব কথা কয়েকটা বলতে চাই। তো আমি একটি ভিডিও করেছিলাম যেখানে আমি বর্ণনা করেছিলাম যে শিবলিঙ্গ হচ্ছে প্রতীক, এটি কোনো জননেন্দ্রিয় নয়। অর্থাৎ শিবলিঙ্গকে যেভাবে জননেন্দ্রিয় হিসেবে পরিচয় ঘটানো হয় এবং সবাইকে বোঝানো হয় যে শিবলিঙ্গে জল ঢালছি মানে আমরা শিবের জননেন্দ্রিয়তেই জল ঢালছি, এটা প্রচার করে দেওয়া হয়। সেই কারণের জন্যই আমরা অন্য ধর্মের কাছে অত্যন্ত হাসির খোরাক বা খিল্লির পাত্র হয়ে যাচ্ছি।
নমস্কার, দণ্ডবত সবাইকে। মহারাজ, আপনি আমার দণ্ডবত প্রণাম নেবেন, অপরাধ মার্জনা করবেন। সবাই সম্পূর্ণ নয়, সবাই যে সব কিছু জানে এরকম কথা নয়। মহারাজ দেখুন, আপনি হয়তো কোথায় পেয়েছেন এটা জানি না, কিন্তু হয়তো আপনি ভাবছেন যে আপনারটা ঠিক। হ্যাঁ, এটাও সত্য, আপনারটাও সত্য, কিন্তু মাফ করবেন, আপনি যে কথাটা এখন বললেন এবং মাতাজি যে কথাটা বললেন, মাতাজিরটাও ঠিক আছে, আপনারটাও এখানে ঠিক আছে, ঠিক আছে, কিন্তু এখানে আপনার কথাটা ভুল আছে। কেন ভুল আছে এই জন্যে বলবো, এটা যে শিবলিঙ্গ, লিঙ্গ বলতে এখানে যে কোনো যৌনাঙ্গ বা যৌন ইন্দ্রিয় দেখ বোঝানো হচ্ছে আপনার হিসাবে, সেটা নয়। এই লিঙ্গ তত্ত্ব যদি জানতে হয় তাহলে আপনাকে জানতে হবে আগে সৃষ্টিতত্ত্ব। আপনি সৃষ্টিতত্ত্ব আপনাকে পড়াশোনা করতে হবে। আপনি সৃষ্টিতত্ত্বতে যদি যান তাহলে সৃষ্টি কিভাবে হলো পৃথিবীতে, আদি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কোত্থেকে এলো, এটার সৃষ্টিতত্ত্ব, সৃষ্টি রহস্য যদি আপনি উদ্ঘাটন করেন তাহলে আপনি জানতে পারবেন লিঙ্গটা কি। এটা শিবলিঙ্গ আমরা বলি, ঠিক আছে, এটা কি আদৌ কোনো যৌনাঙ্গ নাকি এটা কোনো চিহ্ন, আপনি সৃষ্টিতত্ত্বতে পারবেন। তবে একটা জিনিস খুবই ভালো লাগে যে অন্ততপক্ষে এই সোশ্যাল মিডিয়াতে আসাতে অনেকেই ভিডিও বানাচ্ছে, তার জন্য একটু একটু পড়াশোনা করে, কিন্তু আবার খারাপও লাগে যখন একজন বৈষ্ণব আর একজন বৈষ্ণবের সঙ্গে তর্কে জড়িয়ে যায়, হিংসা হিংসি করে যে ও আমাকে ছোট করছে, আমি ওর থেকে অনেক বড়, আমি অনেক কিছু জানি। কেউ একাই সম্পূর্ণ নয়। আমাকে মাফ করবেন, আপনাদের ভিডিওটা আমার চোখে আসলো, তাই আমি আবার এটাকে জানাতে যাচ্ছি যে আপনাকে আপনাদেরকে যে আপনারা সৃষ্টি তত্ত্বটা আগে জানিয়ে নিন। সৃষ্টি তত্ত্ব সৃষ্টি তত্ত্ব রহস্যটা যদি আপনারা পড়েন, গ্রন্থটা পাঠ করে নেন, তাহলে বুঝতে পারবেন আসল লিঙ্গটা কী। তো এখানে মিছামিছি একজন আরেকজনকে হিংসা করে নানা রকম মানে উক্তি করাটা আমার ভালো লাগছে না। ভিডিওটা আমার চোখের সামনে আসলো, তাই আমি এই ভিডিওটাকে আবারও আপনাকে স্মরণ করিয়ে দিলাম যে আপনি সৃষ্টিতত্ত্বটা, সৃষ্টি রহস্যটা আপনি একটু গ্রন্থটা পাঠ করেন, তাহলে বুঝতে পারবেন আসল লিঙ্গটা কী। যেমন অনেকে আছে হয়তো না জেনেও অনেক কথা বলে, আবার অনেকে জেনেও কথা বলে, আবার হয়তো মাঝখানে কোনো জায়গায় কেটে কেউ ভিডিও বানিয়ে দিল। যেমন কিছুদিন আগে আমি একটা পেয়েছি, মহারাজ প্রেমানন্দজি, যিনি মানে কি বলবো, এই ভবসমুদ্রে তার তুলনা কোনোখানেই হয় না। না জানি সে এই কথাটুকুই এইটুকুই বলেছেন নাকি কথাটা কেউ ভিডিওতে পুরো কথাটি উঠায়নি। যেমন বলেছিল শিবের প্রসাদ কেউ গ্রহণ করলে সে নেক্সট জন্মে কুকুর হয়ে জন্মগ্রহণ করে। এই কথাটা সত্য, কিন্তু এই সত্য কথাটার এটা আবার সত্যও নয়। কেন সত্য নয়? এটারও একটা কাহিনী আছে। এই কাহিনীটা আপনাকে শিবপুরাণ পড়তে হবে। শিবপুরাণে পুরো লেখা আছে যে শিবের প্রসাদ ভক্ষণ করলে কুকুর জন্ম হবে, কিন্তু সেই অভিশাপটা তখনই এটা শেষ হয়ে গেছে। এই এই কথাটা কিন্তু কেউ বলেনি। তাহলে হয়তো তার আগের কথাটাও বিশ্লেষণ করেনি এবং পরের কথাটাও বিশ্লেষণ করেনি, মাঝখানে শুধু শুনেছে যে শিবের প্রসাদ খেলে কুকুর জন্ম হয়। হয়তো এইটুক জায়গায় ভিডিও করে কেউ দিয়ে দিয়েছে প্রেমানন্দজির ভিডিওতে। তো এই কেউ যদি ভিডিও বানায় পুরো কথাটি না জেনে, আগে পিছে না জেনে, শুধু মাঝখানের একটু কথা কেটে এটাকে ভিডিও বানানো ঠিক নয়, কেননা এখানে পুরো কথাটা আসে না, শুধু ব্যঙ্গাত্মক আসে। তো আমি যেহেতু একজন সনাতনী, তো আমি চাবো না যে কোনো সনাতনী একজন আরেকজনের সঙ্গে তর্কে জড়িয়ে যাক। আমি চাবো আপনারা সঠিক গ্রন্থ পাঠ করুন এবং গ্রন্থে সঠিক মিনিং, গ্রন্থ কি বলতে চাচ্ছে, কি বোঝাতে চাচ্ছে, সেই জিনিসটাকে আমাদেরকে জানতে হবে। তো মাফ করবেন, দণ্ডবত সবাইকে, ধন্যবাদ। হরে কৃষ্ণ।